লিনাক্সের জগতে সবাইকে স্বাগত। তো তোমরা অনেকেই কিন্তু লিনাক্স কি জানো এবং তাদের মধ্যে অনেকে আবার নিয়মিতই লিনাক্স ব্যবহার করো, লিনাক্সের কোনো একটা ডিস্ট্রিবিউশন। তো তারপরও অনেক মানুষ আছে যারা এখনও লিনাক্সের সঙ্গে পরিচিত হয় নাই। তো এজন্য আমি একটু খুশি, আনন্দিত এবং গর্বিত যে তোমাদেরকে আমি লিনাক্সের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারছি, মানে যারা এই ভিডিওটি দেখে প্রথম লিনাক্স সম্পর্কে জানছো। তো লিনাক্স হচ্ছে একটা কম্পিউটার অপারেটিং সিস্টেম। তো কম্পিউটার অপারেটিং সিস্টেম কী জিনিস? এটা হচ্ছে একটা সফটওয়্যার যেটা তোমার কম্পিউটারটাকে চালায়, যেটা না থাকলে তোমার কম্পিউটারটা কেবলই একটা জড়বস্তুর মতো পড়ে থাকতো। কিন্তু সফটওয়্যারের কারণেই তুমি কম্পিউটারে নানান রকমের কাজ করতে পারছো এবং কম্পিউটার নিজেও স্বয়ংক্রিয়ভাবে অনেক কাজ করতে পারছে। তো লিনাক্স হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। তো এর বৈশিষ্ট্য কী? এটা হচ্ছে একটা ফ্রি এবং ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। এবং লিনাক্স কিন্তু আসলে একটা অপারেটিং সিস্টেমের কার্নেল, মানে একটা অপারেটিং সিস্টেমের মূল জিনিস। তো এটার উপর ভিত্তি করেই বিভিন্ন ধরনের লিনাক্স ডিস্ট্রিবিউশন চালু হয়েছে। তো লিনাক্স সম্পর্কে তোমরা যদি আরও একটু বিস্তারিত জানতে চাও তাহলে দেখো আমি এখানে দুটি আর্টিকেলের লিঙ্ক দিয়েছি। একটি আমি প্রথম আলোতে অনেক বছর আগে লিখেছিলাম লিনাক্স কি সেটি নিয়ে, এবং দ্বিতীয় আর্টিকেলটি হচ্ছে programabad.com একটা প্রশ্নোত্তর যে আমি কেন লিনাক্স ব্যবহার করব। তো চলো ওই আর্টিকেলগুলোতে একটু চোখ বুলিয়ে আসি। তো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ subin.com আমি লিনাক্সের সেই আর্টিকেলটা দিয়ে দিয়েছি। তো এই যে একটা পেঙ্গুইন, সেটা হচ্ছে লিনাক্সের লোগো। তো লিনাক্স হচ্ছে একটা অপারেটিং সিস্টেম এবং তুমি এখন স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে লিনাস টোরভাল্ডস। তিনি 1991 সালে প্রথম লিনাক্স তৈরি করেন এবং সেই লিনাক্স ধীরে ধীরে অনেক বড় হয়ে ওঠে এবং এখন সেই লিনাক্সের উপর বেস করে অনেক রকম ডিস্ট্রিবিউশন আছে। তো এই আর্টিকেলে আমি লিনাক্সের বিস্তারিত আলোচনা করেছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো যারা একেবারে লিনাক্সের সঙ্গে পরিচিত নও তাদের জন্য। আর যারা পরিচিত তাদের আসলে এই আর্টিকেলটা পড়া দরকার নাই। আর এখন আমরা দেখব যে programabad.com একটা প্রশ্ন উত্তর যে লিনাক্স কেন ব্যবহার করব। তো এটার বিভিন্ন জন বিভিন্ন রকম উত্তর দিয়েছেন, সেই উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। এখন আসো যে লিনাক্স কেন ব্যবহার করব। তো আমার কাছে মোট 6টা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে অপারেটিং সিস্টেম বিনামূল্যে পাওয়া যায়। মানে তুমি যদি ধরো লিনাক্সের মধ্যে যে বিভিন্ন রকম ডিস্ট্রিবিউশন আছে, যেমন উবুন্টু বা যে কোনো বেশিরভাগ অপারেটিং সিস্টেমই বিনামূল্যে পাওয়া যায়। তো এই যে আমরা বাংলাদেশে কোটি কোটি মানুষ, মানে 16 কোটি 17 কোটি মানুষ, তার মধ্যে নিশ্চয়ই আমরা যতই উন্নত হতে থাকবো, আমাদের অর্থনীতি যত আগাতে থাকবে, আমরা তত বেশি কম্পিউটার ব্যবহার করব, তাই না? তো বাংলাদেশে যদি 1 কোটি কম্পিউটার থাকে, 1 কোটি ডেস্কটপ ল্যাপটপ থাকে, যেখানে আমরা উইন্ডোজ ব্যবহার করছি, যেটা অনেক টাকা দিয়ে কিনতে হয়। তো এখন তুমি বলতে পারো যে আসলে তো আমি উইন্ডোজ জাস্ট কপি করে নেই। তো এটা হয়তো এখন চলবে, কিন্তু আগে হোক পরে হোক উইন্ডোজের জন্য কিন্তু বাংলাদেশের মানুষকে টাকা দিতেই হবে।
তো আমি যদি একটা বিনামূল্যেও অপারেটিং সিস্টেম পাই, তাহলে আমি কেন সেটা ব্যবহার করব না? আর আরেকটা কথা হচ্ছে, যদি আমরা কপি করে উইন্ডোজ ব্যবহার করি, বিষয়টা কিন্তু অনেকটা পাইরেসির পর্যায়ে পড়ে। পাইরেসির পর্যায়ে পড়ে না, এটাকে পাইরেসি বলে। তো আমরা জেনে শুনে এবং আমাদের কাছে যখন বিকল্প আছে একটা লিনাক্সের মতো ভালো একটা অপারেটিং সিস্টেম, আমাদের উইন্ডোজ পাইরেসি ব্যবহার করার প্রশ্নই আসে না। একান্তই যদি উইন্ডোজ ব্যবহার করতে হয়, আমাদের টাকা দিয়ে ব্যবহার করতে হবে। তো তোমরা কেবল হিসাব করো, বাংলাদেশে যদি সকল অফিস আদালতে উইন্ডোজ টাকা দিয়ে কিনতে হয়, তাহলে আমাদের কত কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে বের হয়ে যাবে। তো সেটা আমরা ঠেকাতে পারি কীভাবে? উবুন্টু ব্যবহারের মাধ্যমে, মানে উবুন্টু বা যে কোনো লিনাক্স ব্যবহারের মাধ্যমে। তো এটা আমার কাছে মনে হয় এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে ব্যবহার করা সহজ। অনেক আগে কিন্তু লিনাক্স ব্যবহার করা সহজ ছিল না, এখন লিনাক্স ব্যবহার করা উইন্ডোজের মতোই সহজ। বিশেষ করে এই কোর্সে তুমি বেশ কয়েকটা ভিডিও দেখবে যে তুমি দেখবে যে তোমার কাছে মনে হবে যে এগুলোর উপর কেন Subeen ভাই টিউটোরিয়াল বানাচ্ছে, এগুলো তো খুবই সহজ জিনিস। হ্যাঁ, তোমার যদি এরকম মনে হয় তাহলেই ব্যাপারটা ভালো, কারণ লিনাক্স কিন্তু আসলেই খুব সহজ। তৃতীয়ত হচ্ছে উইন্ডোজ যারা ব্যবহার করে তাদের বেশিরভাগই যথেষ্ট সতর্কতা অবলম্বন না করার কারণে ভাইরাস সংক্রান্ত ঝামেলায় পড়ে। কয়েকদিন পর পরই কম্পিউটারে ভাইরাস ভর্তি হয়ে যায় এবং নানান রকম ঝামেলা সৃষ্টি করে, যার কারণে কম্পিউটারের ব্যবহারটা অনেক কঠিন হয়ে যায়। তো লিনাক্সে ভাইরাস বানানো যায় না এটা সত্যি না, বানানো যায়, কিন্তু লিনাক্সের ভাইরাস খুব কম মানুষই বানায়, কারণ লিনাক্স যেহেতু ওপেন সোর্স, ভাইরাসের প্রতিষেধকটাও খুব দ্রুতই চলে আসে এবং নিয়মিতই আপডেট করা যায়। এর পরের পয়েন্টটা হচ্ছে যে প্রয়োজনীয় সফটওয়্যার সহজলভ্য। আমরা আসলে কম্পিউটার দিয়ে কী করি? সবচেয়ে এক নাম্বার কাজ যেটা, আমরা ইন্টারনেট ব্রাউজ করি, তার মানে আমার আসলে একটা ব্রাউজার সফটওয়্যার দরকার। তারপর আমি কি করি? লেখালেখি করি, ডকুমেন্ট প্রসেস করি, সেজন্য আমার ওই যে ওয়ার্ড প্রসেসিংয়ের একটা সফটওয়্যার দরকার। বেশিরভাগ মানুষই যার জন্য MS word use করে, এটাও কিন্তু ফ্রি না, কিন্তু তার বদলে কিন্তু লিব্রা অফিস নামে চমৎকার একটা সফটওয়্যার আছে যেখানে রাইটার আছে, যেটা MS ওয়ার্ডের সমতুল্য, বা এক্সেলের সমতুল্য হচ্ছে ক্যালক। তো এই জিনিসগুলো খুব সহজে করা যায়। এছাড়া আমরা ধরো স্কাইপ ব্যবহার করি যারা ভিডিও চ্যাটের দরকার হয়, তো সেটাও লিনাক্সে আছে। তারপরে গান শোনা, সিনেমা দেখা, সেসব জিনিসের সফটওয়্যারও লিনাক্সে অ্যাভেলেবল। এছাড়াও অনেক রকম গেমও লিনাক্সে খেলা যায়। তারপরের পয়েন্ট হচ্ছে তথ্য প্রযুক্তি কর্মীদের জন্য লিনাক্স অপরিহার্য। এখানে একটু বড় শব্দ ব্যবহার করে ফেললাম, তথ্য প্রযুক্তি কর্মী। তার মানে আমি বোঝাচ্ছি যারা প্রোগ্রামার, যারা কম্পিউটার সায়েন্টিস্ট, যারা সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, যারা ওয়েব ডেভেলপার, সবার জন্যই কিন্তু আসলে লিনাক্স অপরিহার্য। কারণ পৃথিবীতে বেশিরভাগ ওয়েব ডেভেলপমেন্টের কাজ বলো, সার্ভার সংক্রান্ত কাজ বলো, সেগুলো লিনাক্স দিয়েই হয়। এবং কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থীদের জন্য লিনাক্স অপরিহার্য এই কারণে যে লিনাক্স সম্পর্কে জানলে, লিনাক্স সম্পর্কে লেখাপড়া করলে তুমি কম্পিউটারের অনেক কাছাকাছি যেতে পারবে এবং একটা কম্পিউটার কিভাবে কাজ করে সেটা অনেক ভালোভাবে বুঝতে পারবে। এবং শেষ পয়েন্টটা হচ্ছে ওপেন সোর্স, যে লিনাক্সের সোর্স কোড উন্মুক্ত, সেটা লিনাক্সের কার্নেলই হোক কিংবা কোনো একটা ডিস্ট্রিবিউশন হোক। তো যদিও সব মানুষ সেই সোর্স কোড দেখবে না, কিন্তু সেটা আমাদেরকে সেই স্বাধীনতাটা দেয় যে আমি আমার ইচ্ছামতো সোর্স কোড পরিবর্ধন করতে পারবো, শেয়ার করতে পারবো। সুতরাং ওপেন সোর্স জিনিসটাও খুব গুরুত্বপূর্ণ। তো এইসব কারণগুলোই কিন্তু লিনাক্স ব্যবহার করার জন্য যথেষ্ট। তুমি নিজে লিনাক্স ব্যবহার করবে, তোমার আশেপাশের বন্ধুবান্ধব, পরিবারের সবাইকে লিনাক্স ব্যবহার করতে উৎসাহিত করবে এবং তোমার প্রতিষ্ঠানেও লিনাক্স ব্যবহার করার জন্য নিরন্তর প্রচেষ্টা চালাবে। এখন আমরা দেখি যে বিভিন্ন লিনাক্স ডিস্ট্রিবিউশন, এই কথাটা একটু আগে আমি বলেছি, সেটার মানে হচ্ছে লিনাক্সের যেই মূল অপারেটিং সিস্টেম, যেটাকে আসলে লিনাক্স কার্নেল বলি, সেটা হচ্ছে একটা মূল অংশ, কিন্তু তার উপর ভিত্তি করে অনেক রকম সফটওয়্যার, অনেক রকম সুযোগ সুবিধা, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, তারপর সেগুলো দিয়ে এক এক বিভিন্ন প্রতিষ্ঠান লিনাক্সকে তাদের নিজেদের মতো করে ডিস্ট্রিবিউশন করে, যেহেতু লিনাক্সের সোর্স কোডটা ওপেন। তো এরকম কী কী ডিস্ট্রিবিউশন আছে, অসংখ্য ডিস্ট্রিবিউশন আছে, এর মধ্যে আমি যেই কয়েকটার নাম জানি ভালোভাবে, যেমন সেন্টোএস। আমি সেই 2007 সালে একটা কোম্পানিতে চাকরি করতাম, টাইগার IT, তখন আমরা সেন্টোএস ব্যবহার করতাম। তারপরে ফেদোরা, ফেদোরা ইউনিভার্সিটিতে থাকতে সম্ভবত ফেদোরা বা রেড হ্যাট কোনো একটা ব্যবহার শিখেছিলাম। তো রেড হ্যাট এন্টারপ্রাইজে খুবই ব্যবহার করা হয়, ফেদোরাও খুব জনপ্রিয় একটা অপারেটিং সিস্টেম। তারপর আছে লিনাক্স মিন্ট, এটাও খুব চমৎকার একটা অপারেটিং সিস্টেম, তরুণদের মাঝে জনপ্রিয়। ডেবিয়ান আছে, ডেবিয়ান সার্ভারের জন্য খুবই ভালো, এবং এই ডেবিয়ানের উপর ভিত্তি করেই একটা অপারেটিং সিস্টেম তৈরি হয়েছে উবুন্টু বা উবুন্টু, যেটা আমি নিজে সেই 2007 সাল থেকে ব্যবহার করছি এবং তারপর এটা বর্তমানে লিনাক্স ডেস্কটপের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার এবং এটাও বেশ সহজ। তো এই কোর্সে আমরা উবুন্টু কীভাবে ব্যবহার করতে হয় সেই দিকেই জোর দিব, কিন্তু তুমি যদি উবুন্টু কীভাবে ব্যবহার করতে হয় সেটা জানো, টার্মিনালের কমান্ডগুলো জানো, সেক্ষেত্রে অন্য যে কোনো লিনাক্স ডিস্ট্রিবিউশন ব্যবহার করা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো আমি আশা করছি এই কোর্সের বাকি লেকচারগুলো তুমি উপভোগ করবে এবং সবার সাথে শেয়ার করবে।